বন্ধুরি আমার, তাজকিরাতুল আউলিয়া কিতাবের মধ্যে আসলো একজন আল্লাহর ওলি, তিনি প্রথমে আল্লাহর ওলি ছিলেন না, যিনার নাম হইল হাবিব আজমি। তিনি হাবিব আজম শহরে চলাফেরা করার কারণে তিনার নামের সাথে আজম সংরক্ষণ করা হয়েছে। হাবিব আজমি রহমাতুল্লাহি আলাইহি তিনি প্রথমত বড় একজন সুদখোর ছিলেন। জোরে কন্যা নাউজুবিল্লাহ। সুদ কি পরিমাণ ভয়াবহতা একটু চিন্তা করেন। এই সুদের লেনদেন, হযরত হাবিব আজমি তিনি প্রথমত মুসলমান, প্রথমত তিনি আল্লাহর ওলি ছিলেন না, বড় একজন সুদখোর ছিলেন। কতটুকুন সুদখোর ছিলেন দেখেন, তিনি এলাকার মধ্যে অনেক জায়গার মধ্যে তিনি ধনী ব্যক্তি ছিলেন। এই হাবিব তিনি এত বড় একটা সুদখোর ছিলেন, আজম শহরে মাসুম বাচ্চা পর্যন্ত জানে তিনি একজন সুদখোর। জোরে কন্যা আউযুবিল্লাহ। এই হাবিব তার বিবিকে বললেন, বিবি রে, আমার মনে চায় আমি আটা দিয়া রুটি দিয়া গুস্ত দিয়া খাইতাম। বিবি কয় যে কিপটার কিপটা, ঘরে কিচ্ছু নাই, চাল নাই ডাল নাই, যদি আপনার আটা রুটি দিয়া গুস্ত খাইতে মনে চায় আপনাকে আগে আটা আনতে হবে, চুলা আনতে হবে, লাকড়ি আনতে হবে, গুস্ত আনতে হবে, তাইলে আমি আপনারে খাওয়াইয়া দিতে পারব। এই কথা যেই মাত্র চিন্তা করলেন, মনে মনে কয় আজকে তো মানে মাসের শেষ 5 দিন হয়ে গেছে, আজকে তো মাসের 5 দিন, আমি যেই যেই জায়গার মধ্যে আমি সুদের লেনদেন করছে তাদের কাছ থেকে লাভ আনার সময় হইছে। কি না সময় হইছে? কথা বলেন, লাভ সময় হইছে। মনে মনে কয় কোন বাড়িটা বেশি ধনী ব্যক্তি, ওই বাড়ির মধ্যে গেলেন। এ বাড়িওয়ালা, আমি হাবিব আজমি আসলাম, আমার লাভের টাকাটা এখন দাও। ভিতর থেকে একটা মহিলা কয়, এ হাবিব, ও হাবিব গো, আপনার ভাই তো বাড়ির মধ্যে নাই, ঘরের মধ্যে ওই রকম টাকাও নাই, আপনার টাকাটা আমরা একটু পরে দেব। বলতেছে না, এখনই দিতে হবে। তইলে এখন দিতে কইলে তো টাকা দেওয়া সম্ভব না, অন্য কোনো যদি নিতে চান তইলে নেন। বলতেছে এখন একটা সুযোগ হয়ে গেল, টাকা দিয়েই তো আমি গুস্ত কিনবো, গুস্তের কোনো কিছু আছে কিনা জিজ্ঞাসা করে। হঠাৎ করিয়া ডাক দিয়া বলে, এ বাড়িওয়ালা, গুস্তের কোনো আইটেম আসেনি? বলতেছে একটা ছাগলের মাথা আছে। কি আছে? ছাগলের মাথা। দেখবেন গরু ছাগল যখন জবাই করা হয় এটার মধ্যে মস্তক থাকে না? ও কথা কন না, থাকে না? থাকে। ছাগলের এই যে ঘাড়ের কিছু মাংস আছে, এটা হাড্ডিযুক্ত মাংস। এই ফাগলায় কইতাছে এই খাবারটা ভালো হইব, এটা যদি আমি টুকরা টুকরা কইরা মস্তক ফামু গুস্ত ফামু। ডাক দিয়া কইতাছে আমি একটা শর্তে মানতে রাজি আছি, যদি তোমার ওই ছাগলের মাথাটা দিয়া দাও তাইলে তোমাদের এক মাসের লাভ আমার দিতে হবে না। তিনি চিন্তা করলেন, ঠিক আছে, আমিও বাঁচলাম, হেরেও বাঁচাইলাম। একটা পলিথিনের মধ্যে ওই মাথাটা দিয়া দিলেন। আরেক বাড়ির মধ্যে গেলেন, আমার বিবি জানে কি কইছিল কি কইছিল, লাকড়ি কথা বলল। আরেকটা বাড়ি থেকে লাকড়ি আনলেন, আরেকটা বাড়ি থেকে চুলা আনলেন, আরেকটা বাড়ি থেকে কিছু আটা আনলেন। ওই আটা চুলা এই ছাগলের মাথা নিয়ে বাড়ির মধ্যে গেলেন। সময় 10:30 থেকে 11টা হয়ে যাবে সকালবেলা। বিবি রে, এ আমার প্রাণের বিবি, তুমি যে জিনিসগুলা বলছিলে ওই জিনিসগুলো আমি আনলাম। বলতেছে আনলেই তো হবে না, ছাগলের মাথা আমি মহিলা কাটতে পারবো না, আপনি কষ্ট করে একটু আমার একটু কাজের মধ্যে সহযোগিতা করেন। পাগলা কই, আর বিবিটার অনেক সময় মারধর করে, আজকে একটু কাজের মধ্যে সহযোগিতা করে সুন্দর করিয়া ছাগলের মাথাটা টুমটুম করলেন। কি কি করলেন, বিবির সাথে কাজের সাহায্য আগায় দিলেন। বন্ধুরি আমার, দেওয়ার পরে রে বন্ধু, রাত মানে সকাল 12টা যখন হয়ে যাবে, দুপুরের একটা আগ মুহূর্ত, বিবির কাছে বলতেছে, এ বিবি আমার আর কোনো কাজ আছে? বলে না, আপনি এখন চলে যেতে পারেন, গোসল দিয়ে আসেন, আমি আপনার জন্য ছাগলের মাথার গোস্ত রান্না করব, পাশাপাশি রুটিগুলো আমি এমনভাবে আপনার জন্য বানায় রাখতেছি। এই খাবার কিতাবের মধ্যে আসলো তাজকিরাতুল আউলিয়া, যারা সুদের সাথে লেনদেন করেন, যারা সুদের সাথে সাক্ষী হন, যারা সুদ দেন, সুদ খান, লেনদেন করেন, আমি আপনাদের কদমে হাত দিয়া বলি রে মুসলমান, সুদের লেনদেন করলে ওই ঘরের মধ্যে আল্লাহর কোন রহমতের ফেরেশতা থাকে না রে মুসলমান। একটা রহমতের ফেরেশতা আপনি পাবেন না। নাউজুবিল্লাহ কইতেন না? আল্লাহর রহমত যার উপরে থাকে না, ওই ব্যক্তিটা শুরু হয়, ওই ব্যক্তিটার অসুস্থতা দেখা দেয়, ওই ব্যক্তিটার বিপদ দেখা দেয়। প্রতিটা কদমে কদমে তার বিপদ, প্রতিটা কদমে কদমে বিপদ। আল্লাহর চিন্তা করবেন, আপন মায়ের সাথে কোনো সন্তান জিনা করলে এটা আমাদের সমাজে কেউ মানবে? কথা কয় না, মানবে? আপন মায়ের সাথে জিনা করলে যতটা পাপ হয়, আমাদের সমাজে মায়ের সাথে জিনা করলে সমাজ থেকে তাকে পরিত্যক্ত করে দিবে। কথা বলেন না কেন? আর আমাদের সমাজে দেখা যায় যে মাও সুদ খায়, বাপও খায়, বড় বইনও খায়, আসেনি? আপনি সুদের লেনদেন করলেন, টাকা না টাকা নিলেন, সমাজে যদি কেউ মায়ের সাথে সন্তান জিনা করে তাকে এলাকা থেকে বহিষ্কার করে দেওয়া হয়, এটা আপনি মানেন? আর ঘরের মধ্যে তিনজন আপন মায়ের সাথে জিনা করতেছে, এটার কোনো শাস্তি আপনি চোখে দেখেন না।
আছে না নাই? আবার তারাই মসজিদে যাইয়া চেয়ার লিয়া বয়া ক, নামাজের সময়টা হয়ে গেছে গা, ওখানে হুজুর আইলো না, কয়নি? কথা কন না, কয়নি? ফেটটারে এমন ফেট বানাইছে, এই ফেটে এখন উনি মুসল্লাতে বইতে পারে না, চেয়ার লইয়া যা মসজিদে। অথচ সারা দুনিয়া ঘুরা ঘুরা বিচারে কার কোন অসুবিধা, কার ছেলে কার সাথে কার সাথে ঝগড়া লাগছে, কার মেয়ে কার সাথে ইটিস ফিটিস করছে, এগুলা ঘুইরা ঘুইরা বিশ্রায় আর মাস শেষে অপরের কাছ থেকে লাভের টাকা আনে, আইন সংসার চলে। এমন আকামলা কিছু আছে কিনা নাই? আমার মনে হয় এই ওয়াজের পরে আমারে কেউ এই ফারার মধ্যে দাওয়াত দিত না। ঠিক নেই? ঠিক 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 কইছে, ঠিক কইছে। আপনাদের কষ্ট হইতেছে আব্বা? কথা বলেন, কষ্ট হইতেছে? একটা মানুষকে আমি চিনি না যারা এই কাজের সাথে সংযুক্ত আছেন, এখন থেকে তাওবা করেন। আসুন ঘটনার মধ্যে যায়। হাবিব আজমি তার বিবিরে কইতেছে, বিবি আমার কাজ কি কমপ্লিট? বলে হ্যাঁ, আপনি গোসল দিয়ে আসেন, আপনার জন্য আমি রান্না বান্না শেষ কইরা খাটালের মধ্যে আপনার জন্য খাবার রেডি করতেছি। এই বইলা যিনি বড় সুদখোর হাবিব, তিনি একটা গামছা একটা লুঙ্গি নিয়ে পুকুর ঘাটে গেলেন। পুকুর গোসল দিতে আসা আর কইতাছে, কতদিন পরে রে আজকে গুস্ত খামো। কি খামো? কথা কয় না। কতদিন পরে খামো। এক কিপটা মানুষ, বড় ধন, অনেক ধন সম্পত্তি জুড়াইছে, কোনোদিন ফেরত দিয়া দেখছে না। এমন একটা ব্যক্তি যখন মারা যাওয়ার আগ মুহূর্তে সাকরাতে পারে না, অসুস্থ অবস্থায় হাত পা অবশ হয়ে যা, নাতি নাতকাল দৌড়াইয়া গেছে, দাদা মারা যাওয়ার আগ মুহূর্তে কিছু খাইবানি? না রে, আর কিছু খাওয়া চলতো না, হাত পা অবশ হয়ে গেছে, সব কিছু অবশ। নাতি এক নাতি কইতাছে, দাদারা মৃত্যুর আগ মুহূর্তে কিছু খাওয়াইয়া দেই। অনেক সময় অনেক মানুষের কত ইচ্ছা থাকে, দৌড়াইয়া বাজার থেকে গিয়ে রসগোল্লা আনছে। কি আনছে? রসগোল্লা। এই কিপটা মরার সময় নাতি যখন রসগোল্লা একটা মুহ দিছে, হঠাৎ করে কইতেছে, সর্বনাশ, মরার সময় একটা রসগোল্লা মুখের মধ্যে জুড়ছে, সারাটা জীবন গেল রে, কিপটেমি কইরা গেলাম, খায়া দেখলাম না। কি কইরা দেখলাম না? খায়া দেখলাম না। কারণটা হয়েছে এই খাবার খাইতে গেলেই তো আমার ধন চলে যাবে। এটা তাকবীর দেন, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, পিসাব হুজুরের আগমন, পিসাব হুজুরের আগমন, পীরজাদা আলহাজ শাহ সৈয়দ জুবাইর হুজুরের আগমন। এই মাহফিলের পক্ষ থেকে, সকালে আওয়াজ দিয়ে বলুন মারহাবা। আমরা দেখতে পাচ্ছি আজকের মাহফিলে যিনি সম্মানিত প্রধান অতিথি, মাছিহাতা দরবার শরীফের যিনি বড় সাহেবজাদা পীরজাদা আলহাজ শাহ সৈয়দ জুবাইর আহমেদ সাহেব মাদ্দা জিল্লাকুল আলিয়া, আমার বড় চাচা, আমার বড় আব্বা, তিনি উপস্থিত হয়ে গেছে, বলুন মারহাবা। আজকের মাহফিলে যিনি আখিরি মুনাজাত করবেন আমার প্রাণপ্রিয় মুর্শিদ, আজকের মাহফিলে তিনিও উপস্থিত হয়ে গেছেন, জোরে বলুন মারহাবা। আর একটু জোরে কন্যা মারহাবা। আল্লাহ উনাদের নেক হায়াতে তৈয়বা দান করুন, জোরে বলুন আমিন। গভীর মনোযোগ দিয়া শুনেন, আমি আপনাদের সামনে কথাটা একটু বুঝাইবার চেষ্টা করতেছি। তো এই মানুষটা সাকরাতে পাওয়ার পরে বলতেছে, আমি সারাটা জীবন কিপটামি করে গেলাম, কিছু খায়া গেলাম না। এই পাগলা গোসল দিতে আর কইতেছে, অনেক দিন ধরে গুস্ত খাই না রে, আজকে খামু, আজকে কি করমু, খামু। এই সুদখোর তিনি গোসল ঘাটে যাইয়া এত সুন্দর করে গোসল দিলেন, নদীর কিনারা বাড়ি মাংস রান্না করার পরে নাকের মধ্যে ঘ্রাণ গুলা এমন ভাবে আসতেছে ভাইসা ভাইসা। মনে মনে অনেক নিয়ত করলেন, বাড়ির মধ্যে যাইয়া গোসল দিয়া শেষ করলেন, ঘরের মধ্যে গেলেন, বিবেরে খাবার রেডি আছে? বলে হা। এ মুসলমান, গভীর মনোযোগ দিয়া শুনেন, এই কথাটাই বোঝানোর জন্য বলতেছে। তিনি যেই মাত্র ঘরের ভেতরে প্রবেশ করলেন, প্রবেশ করার মধ্য দিয়া হঠাৎ করিয়া গোসল দিয়া কাপড় চোপড় চেঞ্জ করিয়া ঘরের মধ্যে ঢুকলেন। বিবি সাহেব খাটালার মধ্যে সুন্দর করে খাবারগুলা এমনভাবে তৈরি করে বসে আছেন। এ বন্ধুরি আমার, ওই কিতাবের মধ্যে প্রমাণ করে গুস্ত আছে 4 থেকে 5 জন খাওয়ার মতো, আর রুটি আছে 5 থেকে 7 জন খাওয়ার মতো, কিন্তু তারা মানুষ হইল, আরো যারা বলেন কয়জন? তারা মানুষ মাত্র 2 জন। যেই মাত্র এইভাবে খাবার নিয়ে বসলেন, স্বামী ডাক দেখ ওই বিবিরে দরজাটা লাগা, জানালাটা লাগা, মাঝে মাঝে দেখা যায় খাবারে বসলে আবার কেউ ডিস্টার্ব করতে পারে। আর গুস্তের এত মজার ঘ্রাণ, এই ঘ্রাণের কারণে এলাকার মধ্যে ছড়ায়া গেছে। এই খাবারের এত মজার একটা ঘ্রাণ, একটা ভিক্ষুক আইসা দরজার মধ্যে কয়, কে আসরে? আমি 3 দিনের উপবাস, আমি 3 দিন ধরে কোনো কিছু খাই না রে, আমাকে কি সম্ভব আল্লাহর রাস্তায় কোনো কিছুই দান করার জন্য? ফকির মানুষের গলার আওয়াজ শুই না। এই সুদকুর তার বিবিরে যাইয়া কয়, তাড়াতাড়ি যাইয়া কয়, আমরাই পাই না, খাইতাম, তোমারে কি দিমু? এই কথা যেই মাত্র শুনলেন, আর এই সুদকুরের বিবি কয়, হাই হাই রে, আমার স্বামীটা আর এখনো বুঝ হইল না। এই কথা বলিয়া দরজার কাছে যাইয়া চোখের পানি ফালায়া কয়, ভিক্ষুক রে, আমরাই তো খাইতে পারি না, তোমারে কেমনে খাওয়ামু? ভিক্ষুক আল্লাহ তাআলার দরবারে একটা ডাক দিছেন, আল্লাহ সবাই তুমি কিন্তু দেখছো।
আল্লাহ কি করছে? আল্লাহ সবাই তুমি দেখছো। ভিক্ষুক তিনি চলে গেলেন। হঠাৎ করিয়া সুদখোর বিবি ডাক দিয়া বলে, আর কেউ ডিস্টার্ব করবে না, আপনি খাবার খাইতে পারেন। বিবি কিন্তু মনটা কষ্ট লাগছে, পাঁচজনের খাবার, আমরা তো মাত্র দুইজন আছে, আরো তিনজনের খাবার অবশিষ্ট আছে। যেই মাত্র সুদখোর এই খাবারের ডাকনাটা এমন ভাবে খুললেন, গুস্তের টুকরা এখানে প্রায় পাঁচজনের মতো খাবার, গুস্তের ডাকনাটা খুলতে দেরি হয়েছে রে মুসলমান, তাকায়া দেখতে পাইলেন ওই গুস্তের টুকরা মাংস যে এগুলা ছিল এটা গুস্ত না, এটা রক্তের একটা পিঞ্জর হয়ে গেল। মনে কইতেছে একটা এই মুহূর্তে গরু জবাই করলে যেমনি ভাবে রক্ত বাহির হয়ে টকবক টকবক করে, এমনি ভাবে গুস্তের পাতিলের মধ্যে মানুষের রক্ত এমন ভাবে টকবক করে। সুবহানাল্লাহ কইতেন না? হঠাৎ করে বিবি কয় হায় হায় হায়, বিবি জানে আমারে মনে হয় আর আস্ত রাখবে না, আমি নিজেই তো গুস্ত রান্না করলাম। হঠাৎ করিয়া রুটির ডাকনাটা এমন ভাবে খুললেন, রুটির ডাকনা খুইলা দেখে রুটি না, এগুলা কাঠ হইয়া রইছে। আরো জোরে কন্যা সুবহানাল্লাহ। এ মুসলমান, সমাজে যারা সুদের সাথে লেনদেন করেন, আপনাদের কদমের মধ্যে হাত দিয়া বলে দেয়া যায়, মাহফিলের পরে বলিয়েন না এই মুখে সুদ খাই মুখে দেয়, হতে পারে মানুষটা আজকের মাহফিলে তাওবা করে ওলি হইতে পারে কি পারে না। আল্লাহ তাআলা ইচ্ছা করলে তাওবা তো নাসুহা করলে বলি বানাইয়া দিতে পারে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। বলতেছে স্বামী এখনো কি আপনার হুঁশ আসে নাই? বিবি মনে মনে কয় আমার এখন মনে কয় মারবে। ও স্বামী গো, আপনার কদমে দইরা বলে আমি কোনো কিছু করি নাই, আমি সত্যিকারে গোস্ত রান্না করছি, সত্যিকারে আমি রুটি রান্না করছি, আমি কিছু করি নাই। হঠাৎ করিয়া এই স্বামী সুদখোর মানুষ, জ্ঞানী মানুষ, কয় হাই হাই হাই, কোনোদিন গুস্ত রক্ত হইতে পারে না, ওর মনে কয় আমার মধ্যে একটা ভুল হয়ে গেছে। বিবি রে তাড়াতাড়ি দেখ ভিক্ষুকটা আসেনি। যাই মাত্র গেলেন, যাই দেখে ভিক্ষুকের কোনো চিহ্ন নাই, তিনি চলে গেলেন। এ বিবি কি কেমনে কইল, তুমি একটা পরামর্শ দাও। বিবি ডাক দেয়া বলে, স্বামী গো, আমার মনে হয় আপনি এতদিন পর্যন্ত সুদের লেনদেন কয়রা মানুষের কাছ থেকে টাকা নেন নাই, মানুষের কাছ থেকে মানুষের রক্তগুলা চুইসা চুইসা খাইতেন। আমার আল্লাহ গুস্তটারে রক্ত বানাইয়া আর এই রুটিগুলারে কাঠ বানাইয়া আপনারে বুঝাইতেছে, বান্দা সময় আছে, আমি আল্লাহর পথে তাওবা করে ফিরে আসো। ভিক্ষুকের চিন্তা কইরা সুদখোর ডাক দেয়া বলে, বিবি রে, তোমার এই কথাটাই আমি বুঝতে পারলাম, কোনোদিন আর সুদ খাইব না। আমি আমার মানুষের কাছ থেকে টাকা দিয়া রক্তগুলো খাইতাম, আমার আল্লাহ রক্তরে গুস্তরে রক্ত বানাইয়া আমার চক্ষু কইলা দিয়েছে।
জোরে কন্যা সুবহানাল্লাহ। এবার তার মাথার মধ্যে জ্ঞান আইছে, এবার খুঁজতেছে এই যে মাছিহাতা দরবারের ভক্তবৃন্দের মাহফিলটা যে দেখেন, ওলিয়া উলিয়াদের কতটুকু জরুরি। তখন হঠাৎ করে চিন্তা করলেন, এখন কি করা যায়, আমি কই যাব? মানুষ আমার সুদখোর বলে এতদিন বলতো, কিন্তু আমি আমার শরীরের মধ্যে লাগাইতাম না। যে মাত্র স্বামী আর স্ত্রী ঘর থেকে বাহির হইল, মানুষ ছোট ছোট মাসুম বাচ্চা দেখলে কয় সুদখোর যায়, এখন সে তাকাইলে মনে কয় হায় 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 আমার মনের পর্দা খুইলা গেছে। যাইতে যাইতে তখনকার সময়ে বসরা নগরের মধ্যে একজন আল্লাহর ওলি, জিনার নাম হইল হযরতে হাসান বসরি রহমাতুল্লাহি আলাইহি, ডাক দিয়া বলে আমি আর দেরি করব না, আল্লাহর ওলির কদমে যাইয়া আমি সুন্দর করে তাওবা করে ভালো রাস্তায় চলে আসবো। বলুন সুবহানাল্লাহ।
ওলির দরবারে যেতে হবে, ওলির কদমে থাকতে হবে। মাছিহাতা দরবার শরীফে যারা ভক্তবৃন্দ আছে, আপনাদের অনেকেই জানেন মাছিহাতা দরবার শরীফে অনেকেই নবীজিরে দেখছে।
সুবহানাল্লাহ করেন না।
মুরিদ পীর মুর্শিদের প্রেমে, পীর মুর্শিদের সবকের পাশাপাশি পাঁচ ওয়াক্ত নামাজ, মা বাবার খেদমতের পাশাপাশি পীর মুর্শিদের কথা তসবিহ তাহলিলগুলা শোনার মধ্যখানে মৃত্যুর আগে নবী দেখছে, এরকম অনেকগুলা ঘটনা আমি জাহিদুল ইসলাম ফারুকী সাক্ষী।
জোরে কন্যা মারহাবা।
মাছিহাতা দরবার শরীফের অনেক মুরিদান দয়াল নবীজিকে দেখেছেন, শাহ সৈয়দ উমর ফারুক রহমাতুল্লাহি আলাইহির উনার মুরিদের ভিতরে।
মারহাবা কন্যা।
শেষের দিক দিয়ে একটু কথা বলে যাব নবী দেখার। বাবা এবার তিনি হাসান বসরির দরবারে গেছেন, যায় কয়, এই আল্লাহর ওলি, আমি বিপদে পড়ে গেলাম, আমি আমার সারা জিন্দিগির মধ্যে সুদ খাইতাম, আমার আল্লাহ কি আমারে মাপ দিবনি? হাসান বসরি চোখের পানি ফালায়া কয়, আল্লাহ এতদিন পরে একজন গুনাহগার ব্যক্তি তাওবা করার সুযোগ করেছে গো আল্লাহ, তুমি তারে আমার দরবার থেকে ওলি না বানাইয়া ফিরাইও না। ওলির কদমে যান, তারা আপনাকে নবী দেখায়া দিবে, নবী দেখলে আল্লাহ দেখা যাবে।
কন্যা সুবহানাল্লাহ।
আল্লাহর ওলি হাসান বসরি রহমাতুল্লাহ আলাইহি তিনার কাছে যাই মাত্র গেলেন, বলে বাবারে তুমি তোমার পূর্বের গুনাহ যদি ক্ষমা চাও আল্লাহর দরবারে, মানুষের কাছে যদি মাফ চাও, আমার আল্লাহ তোমার এই সুদের গুনাহ মাফ করে দিবেন। ডাক দেয়া বলতেছেন, ও হাসান বসরি, আপনি আমারে তাওবা করাইয়া দেন, আমি আর এই গুনাহ করব না। আল্লাহর ওলির কদমে পইরা তিনি কান্নাকাটি করলেন আর তাওবা করলেন। আমার আল্লাহ জানাইলেন হাসান বসরি রে, আল্লাহর ওলিদের কাছে আসে ইলহাম, আল্লাহর নবীদের কাছে আসে ওহী। এ হাসান, আমি আল্লাহ এই জামানার সব চাইতে বড় সুদখোর হাবিব আজমির নামটা কাইটা দিয়া তাওবাতুন নাসুহা করার কারণে আমি আল্লাহ তার ওলির খাতার মধ্যে নাম উঠাইয়া দিয়েছি।
জোরে কন্যা সুবহানাল্লাহ। এ বন্ধুরে আমার, এবার তিনি আল্লাহর ওলি হাসান বসরি দরবার থেকে বাহির হইয়া কয়, আমি আমার যত টাকা সুদ লাগাইছি দিছি, সব টাকা আমি মাফ করে দিছি। সুবহানাল্লাহ। সব জায়গায় মানুষ আনন্দ উল্লাস করে, হায় হায় হায়, এতদিন পরে একজন মানুষ ভালো হয়ে গেছে। তিনারা কি করলেন, সব বাড়ি ঘরে যা কিছু আছে সবগুলো আরো সম্পত্তি আল্লাহর রাস্তায় বিলীন করে দিয়েছে। বিবিরে কয়, বিবিরে যতদিন বাঁচবো আল্লাহ তাআলার গোলামি করে করে বাঁচবো, হালাল ইনকাম খাবো, হালাল ইনকাম খাবো। মানুষের দোয়া আল্লাহর দরবারে কেন কবুল হয় না? কিতাব প্রমাণ করে দয়াল নবী ডাক দিয়া বলতেছেন, কোন ব্যক্তি যদি হালাল ইনকাম না খায়, তার পেটের ভিতরে হারাম ঢুকাইয়া আল্লাহ তাআলার দরবারে নামাজ আদায় করে, আল্লাহ তাআলার দরবারে সেজদা দেয়, আল্লাহ তাআলার দরবারে মুনাজাত করে, আমার আল্লাহ হারাম খাওয়ার কারণে ওই ব্যক্তির ডাক কবুল করে না। আল্লাহ তাআলার ডাক কবুল করার প্রথম নাম্বার শর্ত হইল হালাল খাইতে হবে। কথা কি আপনারা বুঝতেছেন নাকি আমারে ফদাইতেছেন? হ্যাঁ, কষ্ট পাইতেছেন আপনারা? বাবা আমার বলছে দিকে আমি কইতেছি, নাহলে আমি কিন্তু কইতাম না। আমি কি আমার নিজের রিজিক? একটা ঘটনা শুনলেন, সুনামগঞ্জে এক মাহফিলে গেছি, ওইখানে বাপে কইছে, হুজুর আপনারা আমি ইউটিউব থেকে দেখে দাওয়াত করছি, আপনি মা বাবার সামনে ওয়াজ করবেন। ছেলে কইতাছে, হুজুর স্টেজে ওঠার আগে আপনি ওয়াজ করবেন সুদের, বাপের চাইতে 4000 টাকা আপনার হাদিয়া বাড়াই দেব। মানে আমি কি বাপের টাত না ফুতের টাত? আমি যেই মাত্র সুদের ওয়াজ শুরু করছি, যিনি মুরব্বী আমার দাওয়াত করছেন উনি আসছিল পাশের চেয়ারে বসা, দেখি কিতাও মুখটা এত সুন্দর নুরানি চেহারা, মুসকি মুসকি হাসে, কিন্তু সুদের ওয়াজ করার পরে দেখি উনি লাঠি বার করে যাইতেছে বাড়িতে। আমি ওয়াজ করলাম, পাবলিক এত মজা পাইছে ও। মাঘ মাসে শীতের রাত্রে ঘরে গেলাম, 2টা হয়ে গেছে। শেষ করে ছেলে ডাক দিয়ে বলতেছে, আব্বা দরজা খোলেন হুজুর খাইতো। বাপ তো আর দরজা খোলে না। ফাঁকা আধা ঘন্টা পর্যন্ত ডাকছে, দরজা তো আর বাপে খোলে না। এক পর্যায়ে ডাক দিয়ে বলতেছে, আব্বা হুজুর কিন্তু খাইবো, দরজা ভাঙিয়া কিন্তু হুজুরে খাওয়ামু। মুরব্বী এক লাঠি বার কইরা কইতেছে, এই হুজুর খাওয়ান দাওয়ান পরে হাদিয়া ফরের কথা, আমার সাবজেক্ট বাদ দিয়া সুদের ওয়াজ করবার লেগে কেডা কইছে? পিছনে ছেলে কইতেছে, আমার নাম কইলে কিন্তু 4000 দিতাম না। এরপরে চিন্তা করলাম, হাই হাই কি অবস্থা রে। কিন্তু এই মুরব্বী ডাক দিয়ে বলতেছে, বাবা রে, যে ওয়াজ করে গেছো সুদের ওয়াজ, এই এলাকায় আমি 10 দিন আগে অন্তত 12 লাখ টাকা সুদ দিছি। কয় লাখ টাকা? তাহলে আমি আমার নিজের রিজিকটা মারছি না? এখন কি সুদ খাওয়া যাবে? কথা বলেন, যাবে? আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের বুঝার তৌফিক দান করুন, বলুন আমিন। এই হাবিব আজমি রহমাতুল্লাহি আলাইহি তিনি যে মাত্র আল্লাহর ওলি হাসান বসরির কাছ থেকে বিদায় নিলেন, বিদায় নিয়ে জংলার মধ্যে তিনি চলে গেলেন। বিবিরে আয় আয় আয়, জংলার মধ্যে আল্লাহ তাআলার দরবারে হালাল খাইমু, হালাল নামাজ রোজা করে করে দুনিয়াতে কাটাইয়া দিমু। আল্লাহর ওলি হযরতে হাসান বসরি তিনার কাছে কিছু তাসবিহ ওয়াজিফা নিয়া যেই মাত্র তিনি চলে গেলেন জংলার ভিতরে, একটা ছোট একটা কুড়ে ঘর বানাইলেন, ধন সম্পত্তিগুলা সকল আল্লাহর রাস্তায় বিলীন করে দিলেন। বিলীন করে দিয়া যেই মাত্র সুন্দর করিয়া ওইখানের মধ্যে ডাক দিয়া বলতেছেন, বিবিরে আমরা আজকে তাওবাতুন নাসুহা করলাম, আর সুদের লেনদেন করব না, মানুষকে কষ্ট দিব না। জংলার ভিতরে তিনি তেনার বিবিরে রাইখা ফজর নামাজ পর্যন্ত পড়লেন, বিবিরেও পড়াইলেন, পড়িয়া তিনি চলে গেলেন। এ বিবি, আমি আমার এই সমাজে আর থাকবো না, আমি ইনকাম করার জন্য, হালাল ইনকাম করার জন্য জংলার ভিতরে চলে যাই, প্রয়োজনে কাঠ বিক্রি করে আমি কাজ মানে সংসারে চালাবো। এই কথা বলে বলে যেই মাত্র তিনি চলে গেলেন, আল্লাহ কোরআনের মধ্যে ডাক দিয়া বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়া আহাল্লাল্লাহুল বাইআ ওয়া হাররামার রিবা।
আল্লাহ পাক ডাক দিয়ে বলেন, আমি আল্লাহ ব্যবসার হালাল বানাইছি, সুদরে হারাম ঘোষণা করলাম। এই হাবিব আজমি তিনি এই কথা চিন্তা করিয়া ফজরের নামাজ যখন আদায় করলেন, ঘর থেকে বাহির হইয়া জংলার ভিতরে এই পীর সাহেবের হাসান বসরি আল্লাহর ওলির কাছে বায়াত হইয়া তিনি তাসবিহ আদায় করতেছেন, সেজদায় পইরা আল্লাহরে কয়, আল্লাহ জীবনের যত গুনাহ খাতা করলাম আল্লাহ আপনি আমারে মাফ করে দেন। এই কথা বলিয়া বলিয়া তিনি সারাদিন এমনভাবে জংলার ভিতরে কাটাইয়া দিচ্ছেন। রাতে যখন মাগরিবের আজান হয়ে যায়, মসজিদের মধ্যে যখন আজান হয়ে যায়, যেই মাত্র সময় দেখা তিনি মাগরিবের নামাজ যখন পইরা সুন্দর কইরা আবার ঘরের ভিতরে আসলেন। বিবি ডাক দিয়ে বলতেছে, স্বামী গো, প্রথম দিন আমরা এমনভাবে গুনার কাজ ছাইরা দিয়া আপনি যে বাড়িতে কাজকর্ম করলেন, আপনি যে কাজকর্ম করলেন, মালিক কোনো বেতন দেয় নাই। ডাক দিয়া বলে, বিবি আমার মালিক যেন তেন মালিক না, আমার মালিক আরো কাজ করলে দিবে, মনে হয় আগামী কালকে বেতন দিবে রে। তাহলে আমরা কি খামো কি করবো? পানি খায়া খাইয়া প্রথম দিন তারা কাটাইছে। যেরকম সুবহানাল্লাহ, মানে কেমন পরিবর্তন হয়েছে, নিজের ঘরটা পর্যন্ত আল্লাহর রাস্তায় বিলীন করে দিছে। সুবহানাল্লাহ বলেন না।
এখন প্রথম দিন পানি খায়া কাটাইছে, দ্বিতীয় দিন যখন হয়ে গেল, এই হাবিব ফজরের নামাজ আদায় করলেন। বিবির কয়, বিবি আমি কাজ করার জন্য চলে যাই, তুমি কিন্তু ঘরের ভিতরে থাকবা, বাহিরে যাইবা না। কিন্তু তিনি বাড়ির মধ্যে এই ফজর নামাজ পড়িয়া কোনো কাজ করে না, আল্লাহর দরবারে সেজদাই পড়িয়া চোখের পানি ফালায়। সুবহানাল্লাহ কন্যা। উনি কাজ করে, কি করে? চোখের পানি ফালায়। আর পীর সাহেব যে ওজিফা দিছে, পাঁচ ওয়াক্ত নামাজের পাশাপাশি ওজিফা পড়বা, এই ওজিফা ফইরা ফইরা মাগরিব পর্যন্ত কাটাইছে প্রথম দিন। দ্বিতীয় দিন যখন মাগরিব শেষ কইরা আবার ঘরে আইছে, স্বামী প্রথম দিন আমরা পানি দিয়া চালাইলাম, দ্বিতীয় দিন পানি খাইয়া আমি দিন কাটাইছি। এই হাবিব ডাক দিয়া কয়, বিবিরে টেনশন করবা না, আমার মালিক মনে হয় একসাথে 3 দিনের বেতন তিনি একসাথে দিয়া দিবে। মালিকের পরিচয় দেয় না রে বিবি, মালিকের পরিচয় দেয় না। 3 দিন এমন ভাবে আবার এই মাগরিব পর্যন্ত তিনি আল্লাহর দরবারে সেজদায় পড়ে কান্না করি আর কয়, আল্লাহ তুমি সব কিছু জানো রে মাওলা, আমি দুনিয়ার কোনো মালিকের কাজ করব না, যতদিন বেঁচে থাকবো আপনি মাওলার কদমে কদমে আমি থাকবো। প্রথম দিন, দ্বিতীয় দিন, তৃতীয় দিন, এমন ভাবে প্রায় এক সপ্তাহ চলে গেল রে মুসলমান। তারা হারাম খাইতে চায় না, কারণ হারামের এই দুঃখটা বুঝতে পারলো, হালাল খাইতে চায়। হঠাৎ করিয়া 7 দিন যখন হয়ে গেল রে বন্ধু, মতান্তরে 5 অথবা 7 দিন হয়ে যাবে। আল্লাহর ওলি হযরতে হাবিব আজমি 5 দিনের মাথায় যেই মাত্র জংলার ভিতরে প্রতিদিনের মতো এমন ভাবে যাইয়া সেজদায় পইরা কান্নাকাটি করতেছে, সেজদায় পইরা কান্নাকাটি করে। ওই 5 দিনের মাথায় কে যেন রে মুসলমান এক বস্তা আটা, এক বস্তা গুস্ত, এক বস্তা আরো কিছু টাকা পয়সা, এমন 3 বস্তা সম্পদ নিয়ে ওই সুদখোর যিনি আল্লাহর ওলি হয়েছেন তিনার বাড়ির মধ্যে যাইয়া টোকা দিয়া এমন ভাবে ডাক দিয়া বলতেছেন, এ হাবিব আজমিরি, দরজাটা খুলে দেয়, তোমার স্বামী যে 5 দিন কাজ করলো, 5 দিন কাজ করার বেতন তার মালিক তার বাড়িতে পৌঁছায়া দিয়েছে। সুবহানাল্লাহ বলেন না। 5 দিনের বেতন তার মালিক পৌঁছায়া দিয়েছে। তিনি দরজাটা খুললেন, দরজাটা খুলিয়া সুন্দর করে দেখে এক বস্তা আটা। সুবহানাল্লাহ বলেন। এক বস্তা আটা, এক বস্তা গুস্ত, আরো বিভিন্ন টাকা পয়সার মতো আরো কিছু মানে আপসাপত্র এমন কিছু আছে, আরেক বস্তা, 3 বস্তা খাবার পাইয়া বেবি খুশি হয়ে গেছে। হায় হায় রে, আমার স্বামী সত্যিকারে ভালো একজন মালিকের চাকরি করে। হাবিব এই 5 দিনের মাথায় কয় আজকে যায় কি করবো, আজকে কি করবো? তিনি কি করলেন, এমন ভাবে বাড়ি থেকে যাওয়ার মধ্যখানে কয় 5 দিন ধরে বিবিডারে আমি এত কষ্ট দিতেছি। তিনি ঘরের মধ্যে ঢুকতে দেরি হইল রে মুসলমান, যায়া দেখে বিবি সাহেবা এত মজা করে গুস্ত রান্না করলো, এত মজা করে রুটি রান্না করছে, এই খাবারগুলো সামনের মধ্যে যে মাত্র নিয়ে বসলেন, ডাক দেয়া বলতেছে, স্বামী আশ্চর্য হয়ে রইল, কি ব্যাপার এ বিবি রে, এই খাবার কই থেকে আসলো, এই খাবার কে তোমারে দিয়া গেল?
স্বামী আপনি যেই মালিকের কাজ করেন ওই মালিক কত ভালো জাননি, ওই মালিক বড় আদর কইরা বড় যত্ন কইরা 3 বস্তা খানা আপনার বাড়িতে পাঠাইয়া দিয়েছে। সুবহানাল্লাহি, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। এই পাগলা ডাক দিয়া বলতেছে, সর্বনাশ, এই আমি তো দুনিয়ার কোনো মালিকের কাজ করি না।
দৌড়ায় গেল, ও হাসান বসরি, আমি এই এই অবস্থা হয়ে গেলাম, আমি এখন কি করব? ডাক দেয়া বলতেছে, পাগলা তুমি যে যে মালিকের কাজ করো, এই মালিক তোমার বেতন পাঠাইছে, আল্লাহ আমার এলহামের মধ্যে জানাইছে, আমার আল্লাহ তুমি হাবিবকে এমনভাবে কবুল করেছে, সুদের খাতায় নাম কাইটা ওলির খাতায় নাম লাগাইয়া দিয়েছেন।
সকলে আওয়াজ দিয়ে বলুন না মারহাবা। একটা সুন্দর করে একটা মহব্বতে দুরূদ শরীফ পড়ি, আল্লাহুম্মা সাল্লি
মাদনা বিয়ানা শাফিয়ানা মাওলানা।
আল্লাহ তাআলার ওলির কাছে এলহামের মধ্যে জানাইছে, তোমার মালিক তোমার ইবাদতে খুশি হয়ে গেছে, আমার আল্লাহ তোমার ওলি বানায়া দিয়েছে। এ মুসলমান বাবা ভাইয়েরা, এই জন্য আপনাদের পায়ে হাত দিয়া কদমের মধ্যে বলে দিয়া যায়, বলা হয়েছে, তার জন্য আমি সুদের ওয়াজটা করলাম। খোদার কসম করে বলি রে মুসলমান, মৃত্যু হয়ে যাবে, আপনি কোটি কোটি টাকার সম্পদ আপনি অর্জন করবেন, কিন্তু মারা যাওয়ার সাথে সাথে সেই সম্পত্তিগুলো আপনার বিবি বাচ্চা খাবে, তারা এই তার শাস্তির বার নিবে না। আপনি মারা যাওয়ার সাথে সাথে আমার আল্লাহ আপনার কবরের মধ্যে, সুদখোরের কবরে আল্লাহ আযাব দিতে পারে কি পারে না? আপনি মারা যাবেন, সম্পত্তি বানাই দিয়ে গেছেন ছেলে মেয়ের জন্য, কিন্তু একটা মাহফিল হয়েছে মনে করেন, একটা বাৎসরিক মাহফিল, বাবার সম্পত্তি আপনি আমি খাইতাছি, অথচ ওই বাবাটা এত কষ্ট করে সম্পদ জোড়াই দিয়ে গেছে, ওই বাবার লেগে 5000 টাকা আমরা দিয়া দোয়া চাই না, আছে কিনা নাই? কথা বলেন, আছে না? মসজিদ মাদ্রাসা এরকম জায়গার মধ্যে আমরা এই যে সুন্নি মহাসম্মেলন হইতেছে, এরকম জায়গার মধ্যে আমরা দিতে পারি না। আমাদের মধ্যে বেনামে একজন তিনি 5000 টাকা দান করে গেছে, জোরে বলুন মারহাবা, জোরে বলুন মারহাবা। বেনামে উনি বলেছেন যে হুজুর নাম বলিয়েন না, আল্লাহ পাক রব্বুল আলামিন তিনার দানটাকে কবুল আর মঞ্জুর করেন।